স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া কখনো থেমে যাওয়া নয়। জীবন দীর্ঘ এক যাত্রা, যা কখনো সরল, কখনো কঠিন, কখনো অপ্রত্যাশিত মোড়ে ভরা। আমাদের প্রত্যেকের মধ্যে স্বপ্ন থাকে, ছোট বা বড়, বাস্তবসম্মত বা অদ্ভুত। কিন্তু যে কোনো স্বপ্নের পথে এগোতে হলে আমাদেরকে বাধা, চ্যালেঞ্জ এবং কখনো কখনো ব্যর্থতার মুখোমুখি হতে হয়। এই বাধাগুলোই আমাদের শক্তি, ধৈর্য এবং মনোবল বাড়ানোর জন্য আসে। যারা জীবনের কঠিন মুহূর্তে থেমে যায়, তারা কখনো জানে না কত বড় সম্ভাবনা তাদের পেছনে হারিয়ে গেছে। আপনি যদি নিজের স্বপ্নের প্রতি দৃঢ় থাকেন, যদি ভয়কে হৃদয়ে প্রবেশ করতে না দেন, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। মনে রাখুন, ব্যর্থতা মানে শেষ নয়। ব্যর্থতা শুধু শেখার একটি নতুন পাঠ, একটি নতুন সুযোগ, যা আপনাকে আরও শক্তিশালী করে, আরও প্রজ্ঞাবান করে। প্রতিদিন সামান্য কিছু করা, ছোট ছোট পদক্ষেপ নেওয়া, এগুলোই একদিন বড় সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। প্রতিটি নতুন সকাল একটি নতুন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিটি রাত আমাদেরকে বিশ্রামের সুযোগ দেয়, যাতে আমরা পরের দিনের জন্য আরও প্রস্তুত হতে পারি। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগান, প্রতিটি অভিজ্ঞতা থেকে শিখুন, কখনো হাল ছাড়বেন না, নিজের প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখবেন, যে ব্যক্তি তার স্বপ্নের পথে অটল থাকে, সে শেষ পর্যন্ত অবশ্যই সফলতা অর্জন করে। সফলতা কখনো জাদুর মতো আসে না, এটি আসে পরিশ্রম, ধৈর্য, সাহসিকতা এবং নিজের উপর অটল বিশ্বাসের মাধ্যমে। যারা ভয়কে গ্রহণ করে, যারা নিজের স্বপ্নের পথে থেমে যায়, তারা কখনো জানে না তারা কতটা জয় হাতছাড়া করছে। তাই সাহস নিয়ে এগিয়ে চলুন। মনে রাখুন, প্রত্যেকটি ছোট প্রচেষ্টা, প্রত্যেকটি চ্যালেঞ্জ, প্রত্যেকটি শেখার সুযোগ, সবই আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। জীবনযাত্রার আমাদের অনেক সময় নিজের অক্ষমতাকে দেখি। জীবনযাত্রায় আমরা অনেক সময় নিজের অক্ষমতাকে দেখি, নিজের সীমাবদ্ধতাকে দেখি, কিন্তু বাস্তব সত্য হলো আমাদের ক্ষমতা সীমাহীন, আমাদের সম্ভাবনা অসীম। আপনাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের স্বপ্নের প্রতি অটল থাকতে হবে এবং কখনো হাল ছাড়তে হবে না। প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট সবই আপনার শক্তি বাড়ানোর জন্যই। মনে রাখুন, যে ব্যক্তি স্বপ্নের দিকে ধাপে ধাপে এগিয়ে যায়, সে একদিন অবশ্যই তার লক্ষ্য ছুঁয়ে যাবে।
তার যাত্রা সহজ হবে না, কিন্তু প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা তাকে তার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। তুমি কাঁদলেও পৃথিবী থামে না, তুমি ভেঙে পড়লেও সময় থামে না। বাস্তবতা শেখায়, কেউ তোমার কান্না দেখবে না, যদি তুমি নিজেই শক্ত না হও। তাই অন্যের ওপর ভরসা না রেখে নিজের ওপর বিশ্বাস রাখো। পৃথিবী কঠিন, কিন্তু তোমার ভেতরের শক্তি তার চেয়েও বড়। একদিন এই শক্তি তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে, যেখানে একসময় তুমি শুধু স্বপ্ন দেখেছিলে। আমরা সব সময় চাই অন্যরা বদলাক, কিন্তু আসলে বদল শুরু হওয়া উচিত নিজের ভেতর থেকে। যতদিন তুমি নিজের ভুল চিনবে না, ততদিন পৃথিবীও তোমার কাছে অন্যায় মনে হবে। নিজের চিন্তা, আচরণ আর মনোভাব ঠিক করে নাও, কারণ প্রকৃত পরিবর্তন শুরু হয় আত্মসমালোচনা থেকে। নিজেকে বদলাতে পারলেই পৃথিবীটা তোমার কাছে অনেক সুন্দর হয়ে উঠবে। উপকারের মানে শুধু দেওয়া নয়। উপকার মানে শুধু কাউকে কিছু দেওয়া নয়, বরং এমনভাবে সাহায্য করা যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। অনেকেই উপকার করে বড়াই করে, কিন্তু সত্যিকারের উপকার কখনো প্রচার চায় না। নিঃস্বার্থ সাহায্যই তাকে মানবতার আসল সৌন্দর্য মনে রাখে। মনে রেখো, উপকার করলে সেটা ছোট হোক বা বড়, পৃথিবী সেই মমতার আলোয় একটু হলেও উজ্জ্বল হয়। মানুষের চরিত্র ও মনোভাব। মানুষের প্রকৃত পরিচয় তার আচরণ, মনোভাব এবং সমস্যার সঙ্গে তার প্রতিক্রিয়া লুকিয়ে থাকে। জীবনে বড় হওয়ার জন্য শুধু জ্ঞান নয়, ধৈর্য, সহানুভূতি এবং ইতিবাচক মনোভাবও প্রয়োজন। যিনি নিজের ভুল মেনে নিয়ে উন্নতি করতে জানে, তিনি সত্যিকারের বুদ্ধিমান। অন্যকে সাহায্য করা, নিজের কাজের প্রতি সততা রাখা এবং কখনো হাল না ছাড়া, এসবই মানুষের চরিত্রকে মহান করে তোলে। নিজের মনকে নিয়ন্ত্রণ করো, পৃথিবী বদলে যাবে। মানুষ সব সময় বাইরের দুনিয়ার পরিবর্তন চেষ্টা করে, কিন্তু সত্যিকারের পরিবর্তন আসে ভেতর থেকে। রাগ, হিংসা, হতাশা, এসবই তোমার উন্নতির পথে বাধা। যে মানুষ নিজের মনকে সামলাতে জানে, সে হাজার কষ্টেও শান্ত থাকে এবং অবশেষে সফল হয়।
পরিবারের মূল্য বোঝার জন্য বড় অসুবিধা বা বিপদ আসার অপেক্ষা করার দরকার নেই। প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত, একসাথে খাওয়া, হাসা, গল্প করা সবচেয়ে মূল্যবান। এই মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে গভীর শিক্ষার অংশ। কষ্টের মাঝেও শক্তি ও আত্মবিশ্বাস অর্জন। জীবন কখনো সহজ হয় না। সমস্যা আসবে, ব্যর্থতাও আসবে। অনেক সময় মনে হবে সবকিছু হারিয়ে ফেলছো। তবে মনে রেখো, এই কষ্টই তোমাকে শক্তিশালী করে, ধৈর্য শেখায় এবং জীবনের প্রকৃত মূল্য বুঝতে সাহায্য করে। মানুষ সবসময় তোমাকে বুঝে না। কেউ তোমাকে অবমূল্যায়ন করতে পারে, আবার কেউ অপমান করতে পারে। কিন্তু এই মুহূর্তগুলোই জীবনের প্রকৃত শিক্ষক। নিজেকে চেনা মানে শুধু ক্ষমতা বোঝা নয়, এটি মানে নিজের আবেগ, সীমাবদ্ধতা, স্বপ্ন এবং সক্ষমতাকে বোঝানো হয়। নিজের জীবনের প্রতি সতর্ক হও, নিজের লক্ষ্য নির্ধারণ করো এবং ধীরে ধীরে এগোও। ছোট অর্জনগুলোকেও ছোট ভাবো না, কারণ প্রতিটি ছোট পদক্ষেপই জীবনের স্থায়ী ভিত্তি গড়ে। প্রতিটি অভ্যাস, প্রতিটি শেখার সুযোগ এবং প্রতিটি প্রচেষ্টা, এসবই তোমার শক্তির মূল। যখন কেউ তোমাকে অপমান করে বা অবমূল্যায়ন করে, তখন হতাশ হওয়া স্বাভাবিক। তখন হতাশ হওয়া স্বাভাবিক, কিন্তু মনে রেখো, এই মুহূর্তগুলোই তোমাকে শেখায় ধৈর্য, দৃঢ়তা এবং নিজের প্রতি বিশ্বাস রাখার গুরুত্ব। তুমি যদি কষ্টকে নিজের শক্তিতে রূপান্তরিত করতে শেখো, তবে জীবনের প্রতিটি প্রতিকূলতা তোমার জন্য শক্তি তৈরি করে। কষ্ট মানে জীবনের চ্যালেঞ্জ। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অবমূল্যায়ন, প্রতিটি অপমান, এসবই তোমাকে শেখায় ধৈর্য, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস বজায় রাখতে। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি সৎ হও এবং প্রতিকূল পরিস্থিতিতেও মনোবল হারিও না। যারা কষ্ট থেকে শিক্ষা নেয়, তারা শুধু নিজের জীবন নয়, আশেপাশের মানুষের জীবনকেও অনুপ্রাণিত করতে পারে। প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান এবং প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও দৃঢ়, আরও সচেতন এবং আরও আত্মবিশ্বাসী করে তোলে। এই অভিজ্ঞতাগুলো তোমাকে জীবনের প্রতি দৃঢ়তা শেখায়, প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করার ধৈর্য দেয় এবং প্রতিটি দিনকে অর্থপূর্ণ, শক্তিশালী এবং সমৃদ্ধ করে তোলে। এভাবেই তুমি তোমার নিজের জীবনকে উপভোগ করতে পারো এবং আশেপাশে মানুষের জীবনকেও উন্নত করতে পারো। নিজেকে এবং জীবনকে পুরোপুরি উপলব্ধি করতে পারবে।
ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।